আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও ফলিক এসিড কি, কোন কোন খাবারে ফলিক এসিড রয়েছে, তাছাড়া গর্ভবতী মায়েদের জন্য কতটা জরুরি ফলিক এসিড গ্রহণ করা। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রইল, কারণ এই ভিডিওটা দেখলে আপনার চিন্তা ধারণা পরিবর্তন হয়ে যাবে বলে আশা করছি। ভালো লাগলে Tips bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফলিক এসিড এক ধরনের ভিটামিন বি কমপ্লেক্স, যাকে ভিটামিন E9 বলা হয়। ফলিক এসিড পানিতে দ্রবণীয় ভিটামিন বলে চর্বিতে দ্রবণীয় ভিটামিনের মতো শরীরে মজুদ থাকার সুযোগ নেই, ফলে খাদ্যের মাধ্যমে নিরবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে হয়। ফলিক এসিডকে ফোলেট নামেও অভিহিত করা হয়। মাতৃগর্ভে 30 দিন বয়সে শিশুর স্নায়ুতন্ত্র সুসংগঠিত হয়ে থাকে। এ সময় মায়ের শরীরে ফলিক এসিডের ঘাটতি থাকলে শিশুর স্নায়ুতন্ত্র ও মস্তিষ্ক গঠনে বড় ধরনের ত্রুটি দেখা দিতে পারে। গবেষণায় দেখা গেছে, পুষ্টিকর খাদ্য গ্রহণের পাশাপাশি যেসব মা অতিরিক্ত ফলিক এসিড গ্রহণ করেছেন তাদের গর্ভজাত শিশুদের মধ্যে স্নায়ুতন্ত্রের ও মস্তিষ্কের এসব ত্রুটি শতকরা 60 ভাগ থেকে 100 ভাগ পর্যন্ত কমানো সম্ভব। যার জন্য যুক্তরাষ্ট্রের খাদ্য ও ঔষধ নিয়ন্ত্রণ সংস্থা খাদ্যদ্রব্যের সঙ্গে অতিরিক্ত ফলিক এসিড কৃত্রিমভাবে সংযোজন করা বাধ্যতামূলক করেছেন। এখন আমরা জানব যেসব খাবার আয়রন ও ফলিক এসিড রয়েছে তা রক্ত বাড়াতে সাহায্য করে, সেগুলো কি কি। প্রথমত দুধ। কম বেশি সবাই জানেন দুধ একটি আদর্শ খাবার। দুধে আছে প্রচুর ভিটামিন ও প্রোটিন। আয়রনের পরিমাণ না থাকলেও অধিকাংশ ভিটামিনের বি দুধে উপস্থিত আছে। তাছাড়া দুধে আরও আছে পটাশিয়াম ও ক্যালসিয়াম। শাকসবজি। শাকসবজির ভিতর কচু শাক, কচুর লতি, কচু, পালং শাক, বিট, লেটুস, ব্রোকলি, ধনিয়া পাতা এবং পুদিনা পাতা ইত্যাদি খেলে শরীরের রক্ত স্বল্পতা দূর হয়, কারণ উপরোক্ত শাকসবজিগুলোতে প্রচুর পরিমাণের iron, vitamin B12, folic acid ছাড়াও আরও অনেক উপাদান উপস্থিত থাকে। যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তারা বেশি করে কলিজা খান। অনেকে আছেন কলিজা পছন্দ করেন, আবার অনেকে করেন না। তবে মনে রাখবেন, কলিজা রক্ত স্বল্পতা দূরীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রক্ত স্বল্পতা দূরীকরণে আরেকটি খাবার হলো মধু। মধুতে রয়েছে আয়রন, কপার ও ম্যাঙ্গানিজ, যেগুলো শরীরের হিমোগ্লোবিন প্রস্তুত করতে সাহায্য করে। আয়রন সমৃদ্ধ ফল যেমন আপেল, টমেটো ইত্যাদি খেলে রক্ত স্বল্পতা দূর হয়। যারা ফল খেতে পছন্দ করেন না তারা প্রয়োজনে আপেল, টমেটোর জুস করে খেতে পারেন।
আমাদের উল্লেখিত খাবার ছাড়াও আরও কিছু খাবারে ফলিক এসিড সমৃদ্ধ। তার মধ্যে অন্যতম সবুজ পাতা সমৃদ্ধ খাবার যেমন পুঁই শাক, পাট শাক, মূলা শাক, সরিষা শাক, পেঁপে, লেবু, ব্রোকলি, মটরশুঁটি, শিম, বরবটি, বাঁধাকপি, গাজর ইত্যাদি। কিছু ফলের মধ্যে রয়েছে আম, জাম, লিচু, কমলা, আঙ্গুর, স্ট্রবেরি ইত্যাদি। বিভিন্ন ধরনের ডাল যেমন মসুর, মুগ, মাসকলাই, বুটের ডাল ইত্যাদিতে ফলিক এসিড প্রচুর পরিমাণে বিদ্যমান। এছাড়াও ফলিক এসিড সমৃদ্ধ খাদ্যের তালিকায় রয়েছে সরিষা, তিল, তিসি, সূর্যমুখীর বীজ, লাল চাল, লাল আটা ইত্যাদি। উন্নত বিশ্বে আটা, ময়দা, চাল জাতীয় খাদ্যের সঙ্গে কৃত্রিমভাবে ফলিক এসিড সংমিশ্রণ করে সরবরাহ করা হয়। আমরা প্রাকৃতিক খাদ্যবস্তু গ্রহণের মাধ্যমে এবং প্রয়োজন মোতাবেক ঔষধ হিসেবে ফলিক এসিড গ্রহণ করতে পারি। গর্ভাবস্থায় এই ফলিক এসিড গ্রহণের ফলে আমাদের বাচ্চা থাকবে ত্রুটিমুক্ত, তার সাথে সে জন্ম নেবে সুস্থ, সবল এবং স্বাভাবিকভাবে। আশা করছি ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই Tips bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।